পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে মানুষের দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে জীবনের রংধনু সাতরং, মিছে জীবনের রংধনু সাতরং, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আসলে এই পৃথিবী এটা আমাদের আসল ঠিকানা নয়। আমরা দুনিয়াতে যত যাই করি না কেন, একদিন আমাদের অনিচ্ছা সত্ত্বেও ইন্তেকাল করতে হবে। একদিন আমাদের মনের মধ্যে ইচ্ছা না থাকলেও মৃত্যুবরণ করতে হবে। আমরা যত মানুষ পৃথিবীতে দেখি, কেউ কিন্তু স্বইচ্ছায় পৃথিবী ছেড়ে যাইতে চায় না, কিন্তু ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, একদিন মরতেই হবে। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। আমাদের আসল ঠিকানা জান্নাত। আমাদের জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে।